হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। মিতুলের জন্য আজ ধরা পড়ে গেল পুতুল আর ময়ূখ, আর তাতেই মাথায় হাত উঠল পুতুলের। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রাত্রিবেলা ময়ূখ বিছানায় শুয়ে রয়েছে আর পুতুল মেঝেতে চাদর পেতে নিজের জন্য বিছানা করছে। তখন ময়ূখ বলে, কিরে পুতুল, তুই আবার কেন নিচে বিছানা পাচ্ছিস? আমি তো তোকে বললাম ওপরে শুতে। তখন পুতুল বলে, সে তো জ্বর হয়েছিল বলে বলেছিলে। এরপরই পুতুল চিন্তা করতে করতে মেঝেতে শুয়ে পড়ে। ঠিক তখনই আচমকাই মিতুল ভীষণই তাড়া দেখিয়ে ঘরের দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে আর পুতুলকে নিচে শুয়ে থাকতে দেখে মিতুল চমকে ওঠে আর বলে, এ কি পুতুল, তুই নিচে শুয়ে আছিস কেন? তার মানে রাত্রিবেলা তোরা আলাদা আলাদা শুস, তাই তো? এ কথা শুনে পুতুল আর ময়ূখ দুজনেই ঘাবড়ে যায়। এরপর বাড়ির সকলের সামনে সেই কথা মিতুল বলে দেয়। এরপর কমলিকা ঠাম্মির সামনে দাঁড়িয়ে পুতুল আর ময়ূখকে প্রশ্ন করে, তার মানে যেটা বললো সেটা কি ঠিক? ওরা দুজন তার মানে আমাদের সামনে স্বামী স্ত্রী সেজে থেকেছে এতদিন। তখন ঠাম্মি ময়ূখের দিকে তাকায় আর বলে, মেজ বৌমা যেটা বলছে সেটা কি সত্যি বলছে দাদুভাই? উত্তরে কি বলবে ময়ূখ কিছুই ভেবে পায় না। আর পুতুল আর ময়ূখ দুজনে দুজনের দিকে ঘাবড়ে গিয়ে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।